আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই American five G. অনেকে নেপিয়ার ফাইভ জি বলেন, অনেকে আমেরিকার ফাইভ American five G বলেন, দর্শক অনেকে গুয়াতেমালা বলেন। দর্শক নাম অনেকগুলোই রয়েছে। এটি হলো সেই হয়তো গুয়াতেমালাই বলি, গুয়াতেমালা ঘাস আমেরিকা থেকে আমদানি করা। তো দর্শক শ্রোতা, এই ঘাসগুলো অনেক বেশি ফলন হয়, অনেক ক্যালসিয়ামও রয়েছে, ভিটামিন, প্রোটিন সবগুলোই রয়েছে। তবে আপনার এই ঘাসগুলো কাটিন আসলে সবগুলো কাটিন জার্মিনেশন হয় না। এখনও আপনি যদি একশো রোপণ করেন একশো কাটিন কিন্তু হবে না দর্শক। অন্যান্য ঘাস যেক্ষেত্রে যারা বা স্মার্ট নেপিয়া ওইসব কাটিন আপনি একশো রোপণ করলে নাইনটি ফাইভ পার্সেন্ট বা কোনো কোনো জায়গায় একশো কাটিন রোপণ করলে একশো কাটিনই কিন্তু হয়। তবে গুয়াতেমালা ঘাসের একশো কাটিন রোপণ করলে আপনার একশো কাটিন হবে না, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কাটিন হবে, যেটা রিয়েল বা যেটা সত্য সেই তথ্যটা আমি দিচ্ছি আপনাদেরকে দর্শক। আসলে আপনি যদি কাটিন নেন আর যদি আপনার একশো পার্সেন্ট জার্মিনেশন না হয় তখন হয়তো আপনি কমপ্লেন করবেন যে ভাই কাটিন তো সবগুলো হলো না। সে কারণে আমরা আগেই এই তথ্যগুলো আপনাদেরকে ক্লিয়ার করছি যে আসলে ভাই গুয়াতেমালা ঘাস আপনার অনেক বেশি ফলন হয়। দেখেন এত বেশি আপনার ঝাড়ে ঘাস, আপনার স্মার্ট নেপিয়ার ঘাসও এত কিন্তু বড় ঝাড় হয় না। দেখেন এদিকে। আর পাতার কথা কি কি বলবো দর্শক, ভুট্টো গাছের মতো দেখা যায় যদিও, কিন্তু ভুট্টা গাছের থেকে কিন্তু দুই থেকে তিন গুণ মোটা হয় কিন্তু এই ঘাসের এক একটি আপনার চারা বা কাণ্ড বা ডগা। দেখেন এখানে একটি ছোট ঘাস, এই আমি দেখাই, যেহেতু ওগুলো বড়, এটা এখানে একটা ছোট ঘাস। দেখেন এটা কতটুকু মোটা সেটা আপনাদেরকে দেখাই। এ দেখেন কি পরিমাণ মোটা, এখানে প্রায় তিন আঙ্গুল, তিন আঙ্গুলের বেশি হয়ে গেছে। আমি একটু ফাঁকা করে দিলে আঙ্গুল দেখবেন জায়গা থাকে দুই পাশ দিয়েই। এ দেখেন এখনই তিন আঙ্গুলের মতো হয়ে গিয়েছে। এটা কেবলই আপনার এক মাস হবে বয়স, আমরা বীজতলা থেকে এনে এখানে লাগিয়েছি। এটা যখন আরও সাত মাস আমাদের এই জমিতে রেখে দেওয়া হবে তখন আপনি এখনই তিন আঙ্গুল হয়েছে, তখন কিন্তু ছয় আঙ্গুল বা সাত আঙ্গুলের মতো মোটা এই কাটিংটা হয়ে যাবে। দেখেন আর গোড়া থেকে কি পরিমাণ আপনার চারা হয়। দেখেন এই আরেকটা উঠতেছে, এই যে আরেকটা ছোট উঠতেছে, এই যে একটা উঠছে, এই যে আরেকটা, এখানে একটা, এই যে এখানে একটা, মানে প্রতিটি আপনার গিটগুলো ছোট অবস্থাতে একটু গিট ঘন থাকে, আর প্রতিটি গিটের পাতা থেকেই কিন্তু এই গুয়াতেমালা ঘাসে চারাগুলো ছাড়ে। তো দর্শক, আর এই এখানে তো বড়গুলো, এখানে তো আরও প্রচুর মোটা হয়েছে। দেখেন কি পরিমাণ মোটা হয়, দেখেন কি পরিমাণ মোটা হয় এই গাছগুলো, প্রচুর পরিমাণে মোটা হয় এই গুয়াতেমালা ঘাসের কাটিং। আর দর্শক পাতার কথা কি বলবো, অনেক বেশি মোটা হয় এই গুয়াতেমালা ঘাসের পাতা। তো দর্শক আপনারা এই ঘাসটি চাইলে চাষ করতে পারেন, খুবই ভালো মানের ঘাস, ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ঘাসে রয়েছে। যদিও এই ঘাসের কাটিংয়ের একটু দামটা বেশি দর্শক, সেক্ষেত্রে যারা সব দিক বিচার বিবেচনা করে নিতে পারবেন তারাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।